আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি গুরুত্বপূর্ণ সহিহ হাদীস জানব, যা আমাদের ঈমানকে মজবুত করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। হাদিসগুলো হলো, হাদিস নং এক। عن أبو هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم وظنوا فإن الظن أكذب الحديث ولا تحسسوا ولا تجسسوا ولا تنافسوا ولا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا. رواه البخاري ومسلم. অর্থ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা অনুমান বা সন্দেহ পোষণ হতে সাবধান থাকো, কেননা অনুমান সবচেয়ে বড় মিথ্যা, এবং তোমরা গুপ্তচর বৃত্তি করো না, একে অপরকে ফাঁদে ফেলার চেষ্টা করো না, হিংসা করো না, একে অপরের প্রতি বিষেধ প্রমাণ করো না, পরস্পর মুখ ফিরিয়ে নিও না, তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। বুখারী ও মুসলিম। হাদিস নং দুই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم جاره ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه. রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। অর্থ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে। যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীর ইজ্জত রক্ষা করে, মেহমানকে সম্মান দেয়। বুখারী ও মুসলিম। হাদিস নং তিন। عن جرير بن عبد الله قال قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس. رواه البخاري ومسلم. অর্থ, যে ব্যক্তি মানুষকে দয়া করে না, আল্লাহ তাকে দয়া করে না। বুখারী ও মুসলিম। হাদিস নং চার। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو بريء من الكبر والغلول والدين دخل الجنة. رواه أبو داود. অর্থ, যে ব্যক্তি এ অবস্থায় মৃত্যুবরণ করে যে তার মধ্যে কোনো অহংকার নেই, প্রতারণা নেই এবং ঋণমুক্ত, সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ।
হাদিস নং পাঁচ এবং আজকের ভিডিওর সর্বশেষ হাদিস। আন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু আস-সাদুকু আল-আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা, রাওয়াহু তিরমিজি। অর্থ, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী নবীগণ, সিদ্দিকগণ ও শহীদদের সাথে বেহেশতে থাকবে। তিরমিজি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত হাদিসগুলোর ওপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।